আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের সাথে আছি আমি তাওহীদুল Islam. আমরা ইমাম নববী রহিমাহুল্লাহর লেখা 40 হাদিস গ্রন্থের তিনটি হাদিসের আলোচনা ইতিমধ্যে করেছি। আজকে আমরা চতুর্থ হাদিসের আলোচনা শুনব ইনশাআল্লাহ। চতুর্থ হাদিসটি আমাদের মানব সৃষ্টির চক্র নিয়ে, মায়ের পেটে আমাদের সৃষ্টিটা কিভাবে হয় এই বিষয়গুলো নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, হাদ্দাথানা রাসূলুল্লাহ, আমাদের কাছে বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া হুয়া সাদিক, তিনি নিজে হলেন সত্যবাদী, আল মাসদুক, এবং তিনি যে বিষয়ে সংবাদ দেন সেটাও হচ্ছে সত্য, ওয়াহি, তাতে কোনো সন্দেহ বা মিথ্যার অবকাশ নেই। এখানে আমরা যে বিষয়টা বুঝি সেটা হচ্ছে, বর্তমান সময়ের মতো মেডিকেল সায়েন্স ততটা উন্নত সে সময় ছিল না। আর যেহেতু যে হাদিসটি তিনি বর্ণনা করতে যাচ্ছেন, এই হাদিসটি মায়ের পেটে আমরা কিভাবে তৈরি হই, সৃষ্টি হই, Allah রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে তৈরি করেন সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন, তাদের কাছে বিষয়টা প্রমাণিত কোনো বিষয় ছিল না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংবাদে, এই বর্ণনায়, এই কথায় কোনো রকমের যেন সন্দেহ, মিথ্যা অথবা কোনো রকমের আমাদের ভিতরে সংশয় যেন তৈরি না হয়, সেজন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি মূল হাদিসটি বলার আগে একটু জোর দিয়ে নিচ্ছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যেমন সত্যবাদী এবং তিনি যে বিষয়ে সংবাদ দেন সেটাও হচ্ছে সত্য। তারপরে বলছেন, ইন্না আহাদাকুম, নিশ্চয়ই তোমাদের প্রত্যেকেই, ইউজমাউ খলকুহু, তার সৃষ্টিটা হয়, সমবেত হয় তার সৃষ্টিটা, ফি বাতনি উম্মিহি, তার মায়ের পেটে, আরবাঈনা ইয়াউমান নুতফাতান, 40 দিন, প্রথম 40 দিন নুতফা, একটা বীর্য আকারে। সুম্মা ইয়াকুনু আলাকাতান মিসলা যালিক, অতঃপর একটা জমাটবদ্ধ রক্ত পরিণত হয় মিসলা যালিক, এবং সেটা থাকে হচ্ছে আরও 40 দিন। এই আলাকা, জমাটবদ্ধ রক্ত থেকে যে Allah রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা সূরা আলাকের 2 নম্বর আয়াতই Allah জানিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। তিনি Allah হচ্ছেন সেই সত্তা যিনি মানুষকে একটি জমাটবদ্ধ রক্ত থেকে সৃষ্টি করেছেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক, তারপরে এই জমাটবদ্ধ রক্ত থেকে পরবর্তীতে একটা মাংসপিণ্ডে, একটা মাংসের টুকরায় পরিণত হয় এবং যেটা থাকে অনুরূপ 40 দিন। এবার যখন মাংসপিণ্ডে পরিণত হয়, Allah রসুল বলছেন, সুম্মা ইউরসালু ইলাইহিল মালাকু, তখন তার কাছে একটা ফেরেশতা পাঠানো হয়, ফায়ানফুখু ফিহি রূহ, আর যে তাতে রূহ বা আত্মা ফুঁকে দেয়। ওয়ায়ুমারু বিআরবাই কালিমাতিন, এবং ওই ফেরেশতাকে চারটি বিষয়ের আদেশ দেওয়া হয়।
চারটি বিষয়, বিকাতবি রিজকিহি ওয়া আজালিহি ওয়া আমালিহি ওয়া শাকিয়ুন ও সাঈদুন, যে তার ভাগ্য লিখে দেওয়ার জন্য আদেশ করে চারটি বিষয়। এক হচ্ছে তার রিজিক লিখে দেওয়ার জন্য, ও আজালিহি, এবং তার সময়কাল, সে পৃথিবীতে কতদিন থাকবে তার ওই বয়সটা লিপিবদ্ধ করে দেওয়ার আদেশ দেওয়া হয়, ও আমালিহি, এবং তার আমল, কেমন আমল হবে, কি কাজ করবে, এই বিষয়গুলো লিপিবদ্ধ করে দেওয়া আদেশ দেওয়া হয়, ওয়া শাকিয়ুন আও সাঈদুন, এবং এটাও লিখে দেওয়ার আদেশ দেওয়া হয় যে সে কি সৌভাগ্যশালী, সে কি সৎ, আও সাঈদুন নাকি সে দুর্ভাগা। রিজকিহি, তার রিজিক লেখার যে বিষয়টা, রিজিকটা দুই রকমের বা দুই প্রকারের। একটা হচ্ছে যে রিজিক দ্বারা শরীর ঠিক থাকে, যেটা হচ্ছে আমাদের খাবার, পানাহার ইত্যাদি, এবং যেই রিজিক দ্বারা হচ্ছে দিন ঠিক থাকে, অর্থাৎ দিনের জ্ঞান, ঈমান ইত্যাদি বিষয়। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাওয়াল্লাহিল্লাযী লা ইলাহা গায়রুহু, Allah র সেই Allah র শপথ যেই Allah ছাড়া সত্য কোনো মাবুদ নেই। ইন্না আহাদাকুম লা ইয়ামালু বিআমালি আহলিল জান্নাহ, তোমাদের মধ্যে কেউ কেউ এমন আছে যে জান্নাতীদের মতো আমল করতে থাকে, হাত্তা এমন কি মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা ইল্লা যিরাউন, তার মাঝে এবং জান্নাতের মাঝে মাত্র এক হাত বাকি থাকে আর। ফায়াসবিকু আলাইহিল কিতাবু, তখনই তার এই লিপিবদ্ধ করা বিষয়টা প্রভাব ফেলে, তার ভাগ্যটা হচ্ছে অগ্রবর্তী হয়। ফায়ামালু বিআমালি আহলিন নার, তখন সে জাহান্নামীদের মতো কাজ শুরু করে দেয়। ফায়াদখুলুহা, পরবর্তীতে সে জাহান্নামেই প্রবেশ করে ফেলে। তারপরে দ্বিতীয়, তার উল্টা সাইডটাই Allah রসুল আবার জানাচ্ছেন, ওয়া ইন্না আহাদাকুম লা ইয়ামালু বিআমালি আহলিন নার, আবার তোমাদের কেউ কেউ এমন যে একেবারে সে জাহান্নামীদের মতো কাজ করতে থাকে, হাত্তা এমন কি মা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনাহা ইল্লা যিরাউন, তার মাঝে এবং জাহান্নামের মাঝে মাত্র এক হাতের দূরত্ব থাকে। ফায়াসবিকু আলাইহিল কিতাব, তখন তার আগের মতোই তার যেই ভাগ্য সেটা তার উপর অগ্রবর্তী হয়, তার যে লিখনিটা সেটা তার উপর অগ্রবর্তী হয়। ফায়া আমালু বিআমালি আহলিল জান্নাহ ফায়াদখুলুহা, সে তখন জান্নাতীদের মতো আমল করতে থাকে, অতঃপর সে জান্নাতেই প্রবেশ করে। বুখারী মুসলিমের হাদিস। Allah রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতীদের অন্তর্ভুক্ত করুন।